চালু করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Mecca Medina tour and travels এর তরফ থেকে জানাই সালাম। আজকের আমরা এসেছি মসজিদে কুবা। কুবা মসজিদটা দেখে দাও একটু ক্যামেরাম্যান। এই হলো মসজিদে কুবা, আপনারা দেখতে পাচ্ছেন। এই মসজিদটা হলো মদিনা শরীফের প্রথম মসজিদ। মদিনা শরীফের প্রথম মসজিদ হলো মসজিদে কুবা। এর অনেক ফজিলাত আছে। এখানে যদি আপনি দুই রাকাত নফল নামাজ পড়েন তো পরিপূর্ণ একটা ওমরা সওয়াব পাবেন। বলেন আলহামদুলিল্লাহ। বুঝতে পারলেন? দুই রাকাত নফল নামাজ পড়লে কি পাবেন? একটা ওমরার সওয়াব আপনি পরিপূর্ণ পাবেন। এই মসজিদের ফজিলাত এত কেন? আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করলেন, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, অ্যাকচুয়ালি কুফারে কোরাইশ, বেদিনেরা, বেঈমানেরা আল্লাহ নবীর উপরে যখন অত্যন্ত অত্যাচার করতে লাগলো, অনেক কষ্ট দিতে লাগলো, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা তাদের কষ্ট না সহ্য করতে পেরে আল্লাহ বলল, হাবিব তুমি মক্কা ছেড়ে মদিনাতে চলে যাও। অনেক লম্বা ঘটনা। আল্লাহর নবী এদিকে দেখেন, আল্লাহর নবী মক্কা ছেড়ে তখন মদিনাতে হিজরত করলেন আবু বকর সিদ্দিককে সাথে নিয়ে। আসার পথে মক্কাতে একটা জায়গা আছে জাবালে সৌর। জাবাল মানে জাবাল মানে পাহাড়, সৌর মানে গর্ত। সেই গর্তের ভিতরে আল্লাহর নবী আবু বকর সিদ্দিককে নিয়ে আশ্রয় নিয়েছিলেন। অনেক লম্বা ঘটনা, সেটা মক্কাতে যাওয়ার পরে আপনাদেরকে শোনাবো, সেটা মক্কাতে আছে। তো আল্লাহর নবী ওই রাস্তা ধরে পরক্ষণে এই জায়গাতে মদিনাতে আসলেন, যে উটের পিঠে চেপে এসেছিলেন। যখন আল্লাহর নবী মদিনাতে আসলেন, এই জায়গাতে সর্বপ্রথম আসলেন। মদিনার লোকেরা তারা জানতে পারলো যে হযরত মুহাম্মদ মক্কা ছেড়ে মদিনাতে এসছে। এবার অনেক লোকেরা তারা নবীকে মহব্বত করতে লাগলো, বলতে লাগলো, হুজুর হুজুর আপনি আমার বাড়িতে আসেন, আমি আপনাকে মেহমানদারি করব, সম্মান করব। আরো একজন বলতে লাগলো, হুজুর আপনি আমার বাড়িতে আসেন। অনেক মদিনার লোকেরা আল্লাহর নবীকে সম্মান করতে লাগলেন, মেহমান করার জন্য, ভালোবাসার জন্য, নিজের বাড়িতে আশ্রয় দেওয়ার জন্য, রাখার জন্য ডাকতে লাগলেন। এবার একটা নবী কজনের বাড়িতে যাবে, কার কথা রাখবে? আল্লাহর নবী তখন বলল, শোনো তোমাদেরকে বলছি, আমি যে উটের পিঠে চেপে আছি, আমার উটটা যার বাড়ির গেটের কাছে গিয়ে দাঁড়াবে আমি তার বাড়ি উঠব, কারোর মনে আমি কষ্ট দিব না। বলেন সুবহানাল্লাহ। কি রহমত লিল আলামিন ভাবেন। তো তারা তাকিয়ে আছে, যার বাড়ির গেটে উঠবে আমি তার বাড়িতে গিয়ে উঠবো।
সবাই বললো ঠিক আছে। অনেকে তাকিয়ে আছে, একজন মনে করছে আমার বাড়ি উঠবে, ও মনে করছে আমার বাড়ি উঠবে, ও মনে করছে আমার বাড়ি উঠবে, সবাই থেকে আছে। যার বাড়িতে উঠবে সে রসুলুল্লাহকে মেহমানদারি করবে, নিজের বাড়িতে রাখবে আশা। কিন্তু দেখা যাচ্ছে অত্যন্ত নবী প্রেমিক, নবী ভালোবাসা মানুষ, যিনি হলেন হযরত আইয়ুব আনসারী। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আইয়ুব আনসারী গরিব, আল্লাহ নবীকে অনেক মহব্বত করে, ভালোবাসে। আইয়ুব আনসারী তাকিয়ে আছে যে আল্লাহ রসুল যদি আমার বাড়িতে চলে আসে আমার মনটা ভরে যাবে, আল্লাহ রসুলকে যদি আমি আশ্রয় দিতে পারি কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে বড় পেয়ারা হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। হযরত আইয়ুব আনসারী তাকিয়ে আছে, আল্লাহ নবীর উট কাসোয়া, যে উটের পিঠে চাপতেন উটের নাম হলো কাসোয়া। আল্লাহর নবী সেই উটের পিঠেতে চেপে যাচ্ছে, উটটা আস্তে আস্তে করে গিয়ে আইয়ুব আনসারীর বাড়ির গেটেতে চলে গেল। বলেন সুবহানাল্লাহ। হযরত আইয়ুব আনসারীর বাড়িটা এই জায়গাতে ছিলেন। আল্লাহর নবী এই জায়গাতে বেশ কিছুদিন অবস্থান করেছিলেন। পরক্ষণে এইখানে একটা মসজিদ করে আল্লাহ রসুল সাহাবাদেরকে নিয়ে নামাজ আদায় করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথম নবী আসার পরে এই জায়গাতে মসজিদটা করেছিলেন। আপনারা বুঝতে পারলেন? আমি খুব শর্টে সিম্পল ভাবে বললাম, কারণ সময় শর্ট। বুঝতে পারলেন তো? তাহলে এখানে গিয়ে আমরা এখন কি করব? নামাজ পড়ার পরে কি করব? বসে তসবিহ গুনবো, কোরআন পড়বো। অনেক মায়েরা বোনেরা কি করে, নামাজ পড়ার পরে তসবিহ গুনতে লাগলো, কোরআন বার করে পড়তে লাগলো। কোরআন পড়ার জায়গা অনেক আছে, কিন্তু এখানে সময় বেশি নষ্ট করা যাবে না। আপনারা মেয়ে ছেলেরা মেয়েদের জায়গা আলাদা দল বেঁধে যাবেন, বেটা ছেলেরা আমার সঙ্গে যাবেন। যার উজু নাই আমি বলবো যেখানে উজু করা, উজু করে নামাজ পড়ে এই রাস্তা ধরে চলে আসবেন। কথা বুঝতে পারলেন? আর আমি একটা জায়গায় মসজিদের বাইরে দাঁড়াবো, আপনাদেরকে বলে দেবো, আপনারা এসে ওইখানে এক কাটটা হবেন, এক জায়গায় হবেন, তারপরে নিয়ে চলে আসবে। কথা বুঝতে পারলেন? তাহলে ঠিক আছে, এখন আমরা দুই রেখার নামাজ পড়তে যাব। Mecca Medina tour and travels এর তরফ থেকে জানাই অসংখ্য সালাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে যাই, আমি যে আপনাদেরকে নিয়ে এসেছি, আপনারা যে ঘুরছেন ফিরছেন দেখছেন, আপনাদের ভালো লাগছে কিনা? আমাদের Mecca Medina tour and travel যে সার্ভিস দেওয়ার কথা বলেছিল, আপনাদেরকে ওয়াদা করে এনেছিল, আপনারা সেই ওয়াদা মোতাবেক পাচ্ছেন কিনা? একটু হাত তুলে দেখাবেন যদি পান কি। সবাই পাচ্ছেন পরিপূর্ণ খাওয়া দাওয়া, টাইমে টাইমে খাবার পাচ্ছেন?
ঠিক আছে।
আমার সহানুভূতি, ভালোবাসা, মহব্বত আপনাদের মনোমুগ্ধ করছে। কোনো অসুবিধা হলে আপনারা বলবেন, হসপিটাল আছে, ডাক্তারখানা আছে, ওষুধ দিয়ে ট্রিটমেন্ট না হলে আমি প্রাইভেট চিকিৎসা ডাক্তার আছে, আমি নিজেও ডাক্তার, না হলে ইনশাআল্লাহ হসপিটালে নিয়ে যাব। ভয়ের কোনো কারণ নাই। আমি আপনাদের অভিভাবক হয়ে এসেছি, আপনাদের বাপ হয়ে এসেছি, আপনাদের মা হয়ে এসেছি, পরিপূর্ণ সেবা আপনাদেরকে আলহামদুলিল্লাহ দেওয়ার জন্য তৈরি আছি। আর আমার জীবনটা আমি এইভাবে চাই, আপনাদের খিদমত করতে করতে যেন মারা যায়। একটা হাজির যদি হজ আল্লাহ কবুল করে নেয়, তার ওসিলায় হয়তো আল্লাহ আমার জান্নাত দিয়ে দিতে পারে। এটাই আমাদের মেন উদ্দেশ্য, অন্য কিছু নাই। আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা সবাই খুশি আছেন। আল্লাহ আপনাদের উমরা, আপনাদের সেবা, আপনাদের খিদমত, আপনাদের মক্কা মদিনার সফর যেন কবুল করে, বলে আল্লাহ আমিন। Mecca Medina tour and travels এর তরফ থেকে জানাই সালাম। ইনি হলেন আমাদের একজন মক্কা মদিনার প্রোপাইটার, আমাদের সঙ্গী। এনাকে আমাদের মক্কা মদিনার সঙ্গে জড়িত করেছি। ইনি মাওলানা ইসমাইল সাহেব। ওদিকে আমার মাওলানা মামাজান খুব মহব্বতের লোক শাহিমুদ্দিন সাহেব, এনাকেও আমরা Mecca Medina tour and travels এর সঙ্গে জড়িত করেছি। মামা, আপনি প্রথমবার আমাদের সঙ্গে জড়িত হয়েছেন, এসেছেন, আপনাকে কেমন লাগছে একটু আপনি বলবেন ছোট্ট করে,
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আপনারা যা আপনারা যা প্রতিশ্রুতি দিয়েছেন তা আমরা পেয়েছি, আমাদের কোনো অসুবিধা হয়নি ইনশাল্লাহ।
একটু জোরে বলবেন। আচ্ছা আচ্ছা ভাইজান, আপনাকে কেমন লাগছে? আপনি যে গ্রুপের লোক আমাদের সঙ্গে দিয়েছেন বা এসেছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। যেমন বলেছেন সে বলার থেকে আমার মনে হচ্ছে অতিরিক্তই আমাদের সাপোর্ট করছেন বা আমাদের সাহায্য সহযোগিতার হাত বাড়াচ্ছেন। যেটা বলি সেটাই কথা রাখছেন। যেটা ভাবতেও পারিনি যে আপনি এত ছোটাছুটি করছেন বা মানুষের কাছে এত পরিষেবা দিচ্ছেন। যাক, আলহামদুলিল্লাহ, আমাদের এই মক্কা মদিনা ট্যুরস এবং ট্রাভেলসকে আল্লাহ কবুল করে নেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ। ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন, অন্যের কাছে পৌঁছে দেবেন, যাতে আমাদের পরিষেবা সম্পর্কে বুঝতে পারে। কারণ বর্তমান সময়ে কিছু লালটু পল্টু বেরিয়েছে যারা মক্কা মদিনার কাজ করছে। মানে আমাদের এত করে লোক আসছে, বছরে নটা গ্রুপ আসে, পরিষেবা আমরা পরিপূর্ণ দিয়ে থাকি। যেমন রমজান মাসে আছে, ফরজ হজে অনেকটি লোক আছে, দিয়ে থাকি। অনেকে বলে যে ওরা এখানে ওখানে দেখায় না, পরিষেবা দেয় না। এটা শুধু মানুষকে বোঝাবার জন্য আমি আপনাদেরকে বলবো, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, কথা বলুন। মক্কা মদিনা আসার জন্য আগে কথা বলুন, বুঝুন আমাদের ভাষা, আমাদের ব্যবহার, আমাদের কথা শুনুন, আমাদেরকে আপনাদের বাড়িতে ডাকুন, কথা বলুন, তারপরে আপনারা দেখুন। আর ভিডিওটি অন্যের কাছে পৌঁছে দেবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবের কাছে, আত্মীয় স্বজনের কাছে, যাতে করে তারা দেখেও বুঝতে পারে যা না Mecca Medina tour and travel যে কথা বলে সেই কথা অনুযায়ী সেবা দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।